ও মা, তাহলে আমি কটা মাটির জিনিস কিনবো। রথের মেলায় তো মনে হয় মাটির জিনিস এত করে অনেকগুলো বিক্রি হয়, এবার তো আমি কিনবোই কিনবো, তোমার টাকা।
এখন এখানে এখানে মাটির জিনিস পাওয়া যায় না, আগে পাওয়া যেত, ঠিক আছে। আগে তো বন্ধুরা চলে আসলাম তোমাদের সামনে। এই যে দেখো এক সাজি ফুল তুলে নিয়ে এসেছি। আর এখন কত বাজে সময় জানো? এখন বাজে সময় তিনটে। তো তিনটে পর্যন্ত আমি কি করছিলাম জানো তো? তো আমি বসে বসে একটু ভিডিও এডিট করছিলাম। আর এইদিকে দেখো দুধ জালে বসিয়ে দিয়ে এই ফুল তুলে নিয়ে এসেছি, ঠিক আছে। দেখো দুধ এখানে, আগে আবার ঘর মুছবো, ঘর মুছে ঠাকুরের বাসন কাসন মেজে ঘষে তারপরে আমি স্নান করে পুজো দেবো। দেখো দুধ বসিয়েছি জালে, এই দেখো দুধ জাল হচ্ছে, দেখতে পাচ্ছ? আর এদিকে দেখো বাসন কাসনও বের করে নিয়েছি, ঠাকুরের বাসন কাসন মেজে ঘষে করবো স্নান, স্নান করে ঠাকুর পুজো করে তারপরে আবার পাখিমার আছে হচ্ছে আজকে নাচের ক্লাস, নাচের ক্লাসে নিয়ে যাবো। চলো আগে ঝটাফট করে এবার কি করবো বলো তো, দুধ জাল হতে থাক, আমি ঝটাফট করে ঘরটা মুছে নিয়ে পুজোটা দিয়ে স্নান করে তারপরে পাখিমাকে নিয়ে আবার বেরোতে হবে। চলো বাবারে বাবা।
সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি, কিন্তু সকালের দিকে যে ভিডিওগুলো তুলেছিলাম সে ভিডিওগুলো কীভাবে যেন ডিলিট হয়ে গেছে আমি বুঝতে পারিনি। সকালবেলায় তোমাদের সামনে এসেছিলাম কিন্তু ভিডিও ডিলিট সেগুলো দেখানো হয়নি। আর এখন হচ্ছে ঘর, আর এখন বাজে সময় তিনটে, সেটা তো তোমাদের বললামই। তো আমার এই টাইমটাই বেশি কাজ করি, মানে বেলা গড়িয়ে যাওয়ার পরে। এখন মুছে নিচ্ছি ঘর, আর এইদিকে ঠাকুরের বাসন কাসন মেজে নেব, স্নান করে ঠাকুর পুজো করে নেবো। আর আজকে হচ্ছে রথ, রথের মেলা, ভেবেছি আজকে রথের মেলায় যাব। তারপরে আবার আমার মেয়ের আছে আজকে নাচের ক্লাস, ক্লাসেও নিয়ে যেতে হবে।
বন্ধুরা চলে আসলাম তোমাদের সামনে। এই যে দেখো একদম রেডি হয়ে চলে এসেছে আমার পাখিমাকে। এই যে দুই সাইডে দুটো চুটকি বেঁধে দিয়েছে, সাজুগুজু করে নিয়েছে। আর পাখিমা কিন্তু আজকে দেখো পুজো দিয়ে নিয়েছে, ওই যে দেখেছো ঠাকুরের আসনে আমার পাখিমা পুজো দিয়ে নিয়েছে। তো এখন রেডি হয়ে নিলাম, এখন যাবো কোথায় যাবো? পাখি না, শুধু মেলা নয়, পাখিমার আছে ক্লাস, একটু নিচু হোক, পাখিমার আছে ক্লাস, ক্লাস করবে পাখিমা।
মেলা।
ক্লাস হবে কিনা সেটা বলতে পারছি না, যদি ক্লাস না হয় পাখিমাকে রথের মেলা থেকে জিলেপি খাওয়াই নিয়ে আসবো। রথের মেলায় যাবে।
শুধু জিলাপি না, আমার কিছু খেলনাও কিনে দিতে হবে।
আমরা রথের মেলাতে যেতাম না, শুধু মানে চপ সিঙ্গারা জিলেপি পাঁপড় ভাজা, বলো রথের মেলায় যাব পাঁপড় ভাজা খাবো জিলেপি খাবো, গোল গোল প্যাচের জিলেপি। আর মাটির জিনিস কিনতাম কিন্তু প্রচুর, জানো তো। তো যাই হোক,
ও মা, তাহলে আমি করে মাটির জিনিস কিনবো। রথের মেলায় তো মনে হয় মাটির জিনিস এত করে অনেকগুলো বিক্রি হয়, এবার তো আমি কিনবোই কিনবো, তোমার টাকা খরচ করবো।
না না এখন এখানে এখানে মাটির জিনিস পাওয়া যায় না, আগে পাওয়া যেত, ঠিক আছে, আগে পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না।
যদি পাওয়া যায় সব মেলা ঘুরে দেখবো আমি, তখন কিনবো।
ঠিক আছে, পাওয়া গেলে কিনে দেবো। মেলা একটুখানি মেলা হবে, একটুখানি মেলা, আগের থেকে চিল্লা চিল্লি করছে।
তখন যদি
যাই হোক চলো, তারপরে তোমাদের সঙ্গে কথা।
মেলায় কিন্তু ই করে
চলো আমরা মেলা ঘুরে আসি, তোমাদের সঙ্গে দেখা হবে। কমসে কম মেলা ঘোরাতে পারি বা না পারি, তোমাদের জয় জগন্নাথের রথ দেখিয়ে নিয়ে আসি। চলো।
আমার রথটা হচ্ছে।
হ্যাঁ রথ হচ্ছে, দেখবা রথ দাঁড়িয়ে থাকবে। জগন্নাথ যাবে আজকে মাসির বাড়িতে। চলো।
মাসি না দিদা মাসি।
পাখিমার আমি চলে এসেছি রথের মেলাতে। আর এইদিকে পাখিমাকে নিয়ে গেছিলাম নাচের ক্লাসে, তো পাখিমার গুরুজি বাড়িতে নেই, ওই জন্য আর আজকে ক্লাস হয়নি।
খা আগে খেয়ে নে। দাঁড়া, কি হলে? হ্যাঁ
তো ওই যে রথের মেলাতে এসে পাখিমাকে প্রথমে কিনে দিলাম একটা আইসক্রিম।
ওখান থেকে প্রসাদ নাও, নাও চলো,
আর তারপরে দেখলাম যে আমরা যে টাইমে রথের মেলাতে পৌঁছে গেছি সেই টাইমটা একদমই কোনো লোকজন নেই, শুধু কয়েকটা দোকানদার দোকান নিয়ে বসে আছে।
নাও হাত পাতো, নাও
তারপরে ওকে বললাম চলো তাহলে তোমার দিদা বাড়ি থেকে একটু ঘুরে আসি। তো দিদা বাড়িতে মানে আমার মার কাছে গিয়ে একটু ঘুরে আসলাম। ঘুরে এসে এই যে এখন লোকজন এসেছে। আর এই যে আমার পাখিমা রথের মেলাতে এসে এই যে রথের জয় জগন্নাথকে প্রণাম করে জগন্নাথকে বাতাসা প্রসাদ নিয়ে নিল।
নাও নাও।
আর এইদিকে আমিও তারপর নিয়ে নিলাম, দেখো জয় জগন্নাথের জয়। জগন্নাথ দেবতা তুমি সবাইকে ভালো রাখো, যে যেখানে থাকে সুস্থ থাকে যেন, আর তুমিও সুস্থ থেকো, ভালো থেকো। আমরা রথ দেখতে এসেছি আমার পাখিমা আর আমি। আর তোমরা কে কে রথে গেছো একটু জানিও। আর এদিকে সামনে হচ্ছে উল্টো রথ, উল্টো রথের মেলায় বা কে কে যাবে, আর তোমাদের কে কোথা থেকে দেখেছো কেমন রথ হয় একটু জানিও। আর এখন কিন্তু আমাদের এখানে আদি বাড়িতে রথের মেলা হয় না। দেখো খুবই দোকানপাটের সংখ্যা কম, কারণ আগে যেরকম আমরা ছোটোবেলা যখন রথের মেলাতে আসতাম তখন কিন্তু এখানে প্রচুর ভিড় জমতো, প্রচুর দোকানপাট থাকতো আর প্রচুর লোকের। রথের মেলাতে এই যে ভুট্টা পোড়ানো খাবো, তো ভুট্টা নিয়ে নিলাম দুটো। আর এইদিকে আজকে দেখা আমার একটা দিদার সঙ্গে, দিদা এসছে নাতিকে নিয়ে রথের মেলা দেখতে। তো অনেকদিন পরে দিদাটার সঙ্গে দেখা, দেখে কিন্তু খুব খুশি লাগছিল ছোটোবেলায়।
দিদাকে বলেছিলাম যে ফুচকা দই আইসক্রিম কিছু একটা খেতে, আমিও খেয়ে নিলাম। আর আমার নাতনিকে একটা ভুট্টা কিনে নিলাম।
দিদিমা জিজ্ঞাসা করেছিল যে তুই কিছু ভিডিও টিডিও করছিস? বলছে হ্যাঁ। আমি বলছি হ্যালো হাই বলো। তো যে মুখে হাত দিল, তো হাসি ঠাট্টা করে। যাই হোক, উনি চলে গেলো ওনার বাড়ির দিকে, আর আমি বেরিয়ে আসলাম। এই যে পাখি আমার জন্য একটা আইসক্রিম নিলাম। তো বাড়িতে খাওয়া দাওয়া নিয়ে বাড়িতে চলে যাবো। চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
আসলাম মেলা থেকে ঘুরে পাখিলায় গেছি। মেলার থেকে আবার কোথায় কোথায় গেছে বলো তো? কোথায় কোথায় গেছিলে?
দিদা বাড়ি আর মেলা,
জোৎসের না বলে শুনতে পাবে নাকি?
দিদা বাড়ি আর আর মেলায় আর আইসক্রিম, ভুট্টা,
পাখিমা আইসক্রিম খেলো, ভুট্টা খেলো, আর বাড়িতে নিয়ে আসা হয়েছে আম, জিলাপি না মা?
আম, জিলাপি, তারপরে
দিদা মিষ্টি দিল, মিষ্টি খেলাম।
দেখো দুটো রোল এনেছি।
আর মামা মানে চকলেট রোল হয়।
হ্যাঁ দেখি আমি একটা জিলেপি খেয়ে নি। হ্যাঁ এখান থেকে এই যে একটা জিলেপি নি, এই দেখো। হুম
কাটে ফেলবো।
হুম হুম নাটা খাতে খাও। হুম এই জিলেপি আছে। পাখিমাকে এবার কিন্তু মেলা থেকে তেমন কিছু কিনে দেয় না। এটার নাম কি বলতো?
এটার নাম পাখি।
হুম কি পাখি এটা?
এটা
কার্টুনের মধ্যে যে ছোট ছোট ছানা পাখি হয়, কত সুন্দর সুইট লাগছে।
আমি আমার দাদার পছন্দের কালার দিচ্ছি,
এটা খুব সুন্দর, এটা এরকম ঝুলিয়ে রাখতে হয়, ঠিক আছে?
আমার দাদার পছন্দের কালার এটা।
হ্যাঁ পেন খাতা সব, পেন খাতাও এনেছি।
বিশ টাকাটা আর
এগুলো থাক ওখানে, হ্যাঁ তুলে রাখছি।
আমার
এই যে আম,
আমার দাদা আমার দাদা আমার দাদার কত ভালোবাসি, দাদা আমার ভালোবাসে।
হুম এই মিষ্টি আছে এই থালার পর নয়, এর ভিতরে আছে মিষ্টিগুলো। এটা আমি খুলে হ্যাঁ
আমি এটা খাবো না।
কি এটা?
Bit bit.
হুম তো বন্ধুরা আমরা যখন ছোটবেলায় রথের মেলায় গেছি তখন প্রচুর ভিড় জমতো, আর মাটের মাটির জিনিস পাওয়া যেত। এখন মাটির জিনিস কিছুই পাওয়া যায় না। কয়েকটা দোকান এসছে, বেশি দোকানঘাট আসেনি, অল্প কয়েকটা দোকান এসছে। এখন আর রথের মেলা আগের মতো হয় না। আগে সব থেকে ভালো হতো রথের মেলা, দুর্গাপুজো এই সমস্ত।
আর তোমাকে বেলায় একটা বড় বড় পেন ছিল,
হুম হুম
আমরা তখন যদি তোমাকে বলেছিলাম এত বড় বড় পেন দেখি।
আর রথের মেলায় গেলে ঘুগনি, পাঁপড় এই সমস্ত তো খাবোই, জিলেপি।
আমার সুন্দর নারকেলের মতো।
হুম খাও খাও। জিলেপিটা কত সুন্দর কড়া কড়া করে ভাজা, জামার পর পড়বে। হুম জামার পরে এই যে থালায় করে খাও, এরপর এই খাও।
না এটা করে খাই।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখাচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।